Eleven a minus twelve b, eleven a minus twelve b এর বর্গ বের করব। তাহলে সেম ভাবে লিখবো যে ইলেভেন স্কয়ার, ইলেভেন স্কয়ার মানে ইলেভেন এ এর স্কয়ার মানে এ স্কয়ার মাইনাস, সূত্র কি বলছে এখন হবে a minus b এর হোল স্কয়ার সূত্র বসাবো। সো ইলেভেন স্কয়ার মানে a square minus two into eleven into twelve into eleven a into twelve b plus twelve b এর হোল স্কয়ার। আমরা কি করতে পারি, ইলেভেন স্কয়ার কে লিখতে পারি two one two square. তোমরা এই জায়গায় ক্যালকুলেটর ইউজ করবা, ঠিক আছে? আমার যেহেতু মুখস্থ হয়ে গেছে করতে করতে যে ইলেভেন স্কয়ারের মান কত, টুয়েলভ স্কয়ারের মান কত, সো তোমরা এখন ক্যালকুলেটর দিয়ে করবা, আস্তে আস্তে তোমাদের মনে হয়ে যাবে। সো এটা কি লিখতে পারি, এটা কি আছে টু ইনটু ইলেভেন মানে কি এগারো দুগুণে বাইশ, বাইশের সাথে কি আছে বারো গুণ আকারে আছে, তাহলে বাইশের সাথে যদি বারো গুণ হয় তাহলে কি লিখতে পারি, আমার কাছে যেটা এই মুহূর্তে ক্যালকুলেটর নেই আমি হাতেই করছি, তোমাদের কাছে যখন এইভাবে ক্যালকুলেটর না থাকবে তোমাদেরকেও হাতে করতে হবে। তো আমরা কি করতে পারি, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আমরা নরমাল গুণ করব, এক আটা তারপরে বাইশ, আমরা কি লিখতে পারি ফোর, চার দুই ছয় দুই, এখানে আমরা কি লিখতে পারি দুইশো চৌষট্টি। আমাদের এই জায়গায় কি আসছে দুইশো চৌষট্টি এবি প্লাস টুয়েলভ স্কোয়ার করলে কি হয় one four four b square, এটা লিখতে পারি টুয়েলভ স্কোয়ারকে আমরা এটা লিখতে পারি। সো এটা হলো আমাদের এই ম্যাথের অ্যান্সার। বুঝতে